এই আপনাকে একটা মেন স্ট্রিম মিডিয়াতেই বোধহয় একটা সাক্ষাৎকারে আমি শুনেছিলাম, SFI করতেন বোধহয় একটা সময় যাদবপুরে, তারপরে সেখান থেকে বেরিয়ে আসা, এই যে তিক্ততা বা কোনো একটা বাজে অভিজ্ঞতা বা এই এই বিষয়টার থেকে সম্পূর্ণ একটা আস্থা উঠে যাওয়া, এইটা নিয়ে যদি একটু কিছু আর কি আপনি বলেন।
দেখুন, SFI করতাম এই কথাটা নয়, এই কথাটা হয়তো সে সময় আমি বলে ফেলেছি, কিন্তু SFI SFI এর আমি সদস্য ছিলাম, কিন্তু সদস্য হওয়া আর পার্টিটা করার মধ্যে পার্থক্য আছে। সদস্য ছিলাম, হয়তো কিছু মিটিংয়ে গেছি, করেছি, কিন্তু একটা রাজনৈতিক দল করার মধ্যে যে এফোর্টটা দেওয়া দরকার সেটা আমি দেইনি। সদস্য তো অনেকেই হতে পারে, স্টেক হোল্ডার অনেকেই হতে পারে, কিন্তু আমার কন্ট্রিবিউশনটা কি? আমার এসএফ SFI বা সিপিএম এর অর্গানাইজেশনে আমার কোনো কন্ট্রিবিউশন নেই। এবার আমি SFI করেছিলাম কেন, তাহলে আমি কি বোকামূর্খ ছিলাম? তা মোটেই না। কিন্তু আমি যখন প্রথম যাদবপুরের বিশ্ববিদ্যালয়ে যাই এবং আমি যে ধরনের রাজনৈতিক পরিবেশে আমি যেখান থেকে আসি এবং যে ধরনের রাজনৈতিক পরিবেশ কাল্টিভেটেড হয়, আমি খানিকটা ইনফ্লুয়েন্স হয়েছিলাম, আমার মনে হয়েছিল যে হ্যাঁ এটা ঠিক, এটা গেছিলাম। কিন্তু পরবর্তী ক্ষেত্রে আমি যেটা আস্তে আস্তে ফিল করতে পারলাম যে যখনই আমি কোনো একটা রাজনৈতিক দলে ঢুকে যাব, সেখানে আমার নিজস্বতা বলে কিছু থাকবে না, তখন আমাকে একটা পার্টি লাইনে কথা বলতে হবে। আমি হয়তো ধরো ফর এক্সাম্পল আমি তৃণমূলে যোগদান করেছি, আমার হয়তো তৃণমূলের ভালো কথাগুলো বললাম, কিন্তু ফট করে যদি আমি বলি যে হ্যাঁ কেন ভাই তুমি চাকরি খেয়ে টাকা নিচ্ছ, এটা তো হতে পারে না, পরের দিনই পার্টিতে আমাকে সাসপেন্ড করে দেবে, বলবে ভাই তুমি তৃণমূলের লোক, তুমি কেন ওই সমস্ত কথা বলছো। তো ঘটনাটা হচ্ছে আমি ওই ধরনের মানসিকতার লোক নই যে কোনো একটা অর্গানাইজেশন বাবলের মধ্যে, অর্গানাইজেশন মানে হচ্ছে একটা প্রোটোটাইপ, এই যে অনেক অ্যাভেলেবেল জিনিসপত্র রয়েছে তার মধ্যে সেই কোনো একটা থিওরিকে বা কোনো একটা চিন্তা দর্শনের একটা বক্স তৈরি করে সেই বক্সটাকে একটা প্যাকেজিং করে তার নামে সেটাকে চালানো এবং তার মধ্যে লোক আসবে যাবে তার ওপিনিয়ন দেবে, কিন্তু সেখানে ব্যক্তিগত নীতি আদর্শের কোনো জায়গা নেই এবং সেলফ ক্রিটিসিজমের জায়গাটাও আস্তে আস্তে বন্ধ হয়ে গেছে, সমস্ত দলেই তাই, SFI বলে শুধু বলছি না, সব দলেই তাই। এবার ঘটনাটা হচ্ছে আমি কিছুদিন বাদে আস্তে আস্তে বুঝতে পারলাম যে এই ভোটের রাজনীতিটা আমার জন্য নয়। আমি যে ধরনের ম্যানেজমেন্ট নিয়ে পড়াশোনা করেছি বা অ্যাডমিনিস্ট্রেটিভ ল নিয়ে পড়াশোনা করছি, করতে চাইছি, তার জন্য আমাকে আইদার পলিসি মেকিং অথবা জুডিশিয়ারি অথবা এই ধরনের কোনো একটা এক্সিকিউটিভ রোলে যেতে হবে, যেখানে আমার হাতে সেই ক্ষমতাটা থাকবে যে আমি আমার নিজের ডিসিশনটা ইমপ্লিমেন্ট করতে পারবো। আর আমি এতটা মানে ইলেকট্রাল পলিটিক্সে গিয়ে আমি এত অ্যাসপিরেশন রাখতে পারি না যে আমি কোনো একদিন Narendra modi হবো বা মমতা ব্যানার্জি হবো, যেদিন আমি একদম মারাত্মক কিছু করি। এই সমস্ত সুপারফিশিয়াল কথা বলে তো লাভ নেই এবং সেটা এত সোজা নয় ব্যাপারটা। তো আর সেই কারণে আমি বুঝেছিলাম যে ইলেকট্রাল পলিটিক্সটা আমার জন্য নয় এবং আমি সেখানে কন্ট্রিবিউটও করতে পারবো না। এবং আমি সবসময় বিশ্বাস করি যে যদি আমার মনে হয় যে কোনো জিনিস আমার জন্য নয় বা আমি সেখানে করতে পারছি না, জোর করে শুধুমাত্র ফুটেজ খাওয়ার জন্য সেখানে ঢুকে আমি বললাম যে বিরাট বড় একটা কিছু, কিন্তু কিছুই করি না, ওই ধারণায় আমি তার জন্য আমি ছেড়ে দিই। আমি তাদের জানাই যে না, এটা আমার জন্য নয়। যদি কোনো প্রোগ্রাম টোগ্রাম হয়, কিছু হয় বা আমার কোনো ভূমিকা সেখানে থাকে, আমি নিশ্চয়ই করবো, কিন্তু রাজনৈতিক কর্মী হিসেবে আমি এর মধ্যে থাকতে চাইছি না।
তাহলে কি অরিত্র দত্ত বণিকের কোনো প্রিয় নেতা সেই অর্থে নেই, যা যাকে আর কি অরিত্র দত্ত বণিক আর কি মুচকি এসে কোথাও একটা বলে হ্যাঁ এই লোকটা ভালো কাজ করছে, আমি চাই এই লোকটা জিতুক?
না না, ভালো কাজ তো সব দলেরই ভালো খারাপ আছে, এরকম কখনোই নয় যে মমতা ব্যানার্জির আমি বিরোধিতা করেছি বলে মমতা যা করেছেন সব ভুলভাল করেছে, এটাও তো বলা যায় না, বা মোদি যা করেছেন সমস্ত ভুল। প্রত্যেকটা জিনিসেরই একটা ভালো দিক থাকে, একটা খারাপ দিক থাকে। কিন্তু আমার যেটা মনে হয়েছে যে আমি যেহেতু নিজে কখনো নেতা হিসেবে নিজেকে দেখি না এবং নিজেও কোনো আদর্শে বিশ্বাস করি না, ফলে আমি সবসময় যার ভালো যেটা ভালো সেটা ভালো আমি বলি, কিন্তু যার খারাপ সেটা আমি খারাপ বলি। যেরকম ফর এক্সাম্পল, আমি মমতা ব্যানার্জির কন্যাশ্রী প্রকল্প নিয়ে খুব এক্সাইটেড ছিলাম যে এটা সত্যিই তারা ওয়েলফেয়ার ইকোনমির দিক থেকে ভাবছে, কিন্তু তারপর যখন আমি দেখলাম যে আরে এ তো রুট কজটা সলভ করতে পারলো না, কন্যাশ্রী প্রকল্পের আসল ডেভেলপমেন্ট করার হ্যাঁ কারণটা ছিল বাল্যবিবাহ সলভ করা, তো তুমি তো বাল্যবিবাহটাই সলভ করতে পারলো না, তার মানে গভর্নমেন্ট ফেইল্ড, যে কাস্টমসে ঢুকতে পারলো না, কাস্টমসে ঢুকে আমার সোশ্যাল প্রবলেমটা সলভ হলো না, তো তাহলে আমি কি করে এই প্রকল্পটাকে অ্যাকসেপ্ট করি?
করেছে।
তো তার মানেটা কি, সবসময় এই জিনিসগুলো না, এটার এই রাজনীতি বা এই পলিসি এগুলো আর ভারতবর্ষের মতো এত ডাইভার্স একটা দেশে ওরকম বাইনারি ইকুয়েশনে কোনো কিছু চলে না যে এইটা হলো অথবা এটা হলো না, এটা হলো তার কিছু আফটার ম্যাথ ভালো দিকে যায়, কিছু খারাপ দিকে যায়। যেরকম ফর এক্সাম্পল আমরা আমি কিছুদিন আগে সুন্দরবন ঘুরে এলাম, আমি সেখানে আমি সাধারণ মানুষদের ইন্টারভিউ করলাম যে আপনারা এই যে লক্ষ্মীর ভান্ডার পান, এই যে পাঁচশো টাকা হাজার টাকা করছেন, আপনাদের মনে হয় না যে এইগুলো এগুলো টাকা দিচ্ছে, আপনি চুপ করে যাচ্ছেন, এই তো জানেন এই তো দুর্বৃত্ত দুর্নীতি সমস্ত ভর্তি। তখন আমাকে তারা একটা ইন্টারেস্টিং কথা বললেন, সেটা বলছে যে আপনি তো ট্যুরিস্ট হিসেবে এসেছেন, এই যে গরমকাল পড়ে যাচ্ছে, ট্যুরিস্ট তো আসবে না, আমার এখানে তো ট্যুরিজম ব্যবসাটা ছাড়া আর বিশেষ কিছু করার নেই, তো আমি এই যে মাসে মাসে হাজার টাকা করে পাবো, এটা দিয়ে তো আমার কিছুটা চলবে, আপনি দেখে নেবেন তখন আমাকে। আমি তখন চুপ করে গেলাম, কারণ আমি যে চিন্তা ভাবনা যে দর্শন নিয়ে গেছিলাম সেটা হচ্ছে কলকাতার দর্শন। আমি ভাবছি কি রে ভাই হাজার টাকা করে মাসে মাসে দিয়ে যা খুশি করে দিচ্ছে। কারণ উনি যখন আমাকে বললো যে হ্যাঁ ঠিক আছে আমি দেবো না, আপনি আবার সলিউশন দিন যে তাহলে যে সময় প্রকৃতি আমার সাথে থাকছে না, যখন ঝড়ঝঞ্ঝা বন্যা হবে, তখন আমি করবোটা কি? আমার ট্যুরিজমের ব্যবসা চলছে না, আমার নৌকোর ব্যবসা চলছে না, চাষাবাদ নষ্ট হয়ে যাচ্ছে, আমি করবোটা কি? তখন আমি বুঝলাম যে তার মানে আমি যে অ্যাঙ্গেল থেকে দেখছি সেটা ওই আবার ওই ওই মানে গ্রে এরিয়াটা আমাদেরকে খুঁজে নিতে হবে। তো তার মানে কিছু লোক আছে যাদের ওই হাজার টাকাটা মারাত্মক ব্যাপার। আশাকর্মীদের বেতন বাড়া আমার কাছে মনে হচ্ছে কি পাঁচশোটা সাতশো করলো, এক বললো যা খুশি আরম্ভ করেছে, কিন্তু সেটা একটা বড় অঙ্কের পপুলেশনের ভূমিকা। আবার মোদির ক্ষেত্রেও তাই। মোদির ক্ষেত্রে আমরা ভাবছি যে হ্যাঁ এই করছে, নানা রকমের সব জায়গায় ধর্ম নিয়ে এই সমস্ত করে, ধর্মের রাজনীতি করে। কিন্তু আপনি যদি বেশ কিছু জায়গায় যান, আমি যখন ধরুন রাজস্থানে যাই, আমার একটা অদ্ভুত অভিজ্ঞতা হয়। ওখানে তো সবাই ভেজ, আমরা একটা বড় হোটেলে ছিলাম, আমরা নন ভেজ খেয়ে বাইরে থেকে এসেছিলাম, হোটেলে ভেজ মানে নন ভেজ পাওয়া যায় না। আমাদের অত বড় হোটেলে বাইরে আলাদা বাথরুম করা আছে, বলেছে আপনি তো নন ভেজ খেয়ে এসেছেন, আপনারা কিন্তু একটু স্নান টান করে হোটেলে যাবেন। তখন আমি বুঝলাম যে এখানে একটা কাস্টমসের সম্পর্ক আছে, মানে এতটাই এখানে তাদের ধর্ম এবং নীতি এবং তাদের এই যে দৈনন্দিন জীবনের যে যাপন, সেই যাপনে তখন কিন্তু তারা আবার রাম মন্দিরটা তাদের কাছে একটা ম্যাটার। আমরা হয়তো এখান থেকে ভাবছি যে রাম মন্দির হয়েছে উত্তরপ্রদেশে হয়েছে, আমার আমার কি এমন এসে গেল। কিন্তু বুঝতে হবে যে আমরা এত বড় একটা দেশ এবং এত ছোট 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 ফেডারেটেড সমস্যাগুলো রয়েছে, সেইগুলোর ওরকম কোনো ইউনিফর্ম হয় না যে হ্যাঁ এই লোকটা যা করছে সব ঠিক, অথবা এ যা করছে সে সম্পূর্ণ ভুলভাল। ফলে আমি ইন্ডিভিজুয়াল কাউকে আইডেন্টিফাই করতে পারবো না। আমি যেটা করি, যেহেতু আমি নিজে সোশ্যাল সায়েন্স নিয়ে পড়েছি বা আগামীতে অ্যাডমিনিস্ট্রেটিভ ল নিয়ে কাজ করতে যাব, আমার ভিশনটা হচ্ছে যে যে কোনো রাজনীতি হওয়া উচিত সলিউশন ড্রিভেন, কারণ প্রবলেমহীন সভ্যতা কোনোদিন হয় না। প্রবলেমহীন, করাপশানহীন, ক্রাইমবিহীন সভ্যতা এটা কোনোদিন হতে পারে না, এটা থাকবেই। আদিম সভ্যতা থেকে আমরা এগুলোকে বয়ে নিয়ে এসেছি। বলে হঠাৎ একদিন নতুন সূর্যোদয় হবে, সব ভালো হয়ে গেল, একটিও বাড়িতে চুরি হয় না, একটিও খুনের ঘটনা শুনতে পাই না, একটিও দুর্নীতি হয় না, এ কোনোদিন হবে না। কিন্তু সেটাকে সলভ করা, রেস্ট্রিক্ট করা এবং সমাজের যে ডায়নামিক্স, সেই ডায়নামিক্সের সাথে সাথে সেটাকে বদলে নিয়ে যাওয়া, সেইটা কতটা করা যেতে পারে, সেইটাই অ্যাডমিনিস্ট্রেটিভ ল নিয়ে কাজ করতে গেলে বা যদি সেই সুযোগ হয় আমার, সেটা আমি দেখার চেষ্টা করব।